বোর্ড। এখানে তেরো নম্বর হওয়া এটা কঠিন ব্যাপার। আবার সতেরো নম্বর হয়েছে, এগারো জন এ প্লাস পাইছে। আল্লাহ রহমতে প্রতিষ্ঠান সুন্দরভাবে চলছে আপনাদের দোয়ার বরকতে। এই জন্য আপনাদের কাছে আমি খাস করে দোয়া চাই যেন আল্লাহ তাআলা প্রতিষ্ঠানকে কবুল করেন। এবার যারা দাওরা হাদিস পড়তেছে, প্রতিবারই সতেরো সালে মাদ্রাসাটা তৈরি, দুই হাজার সতেরো সালে, কিন্তু কুষ্টিয়া এবং বৃহত্তম কুষ্টিয়া জেলার ভিতর এত দ্রুত প্রতিষ্ঠান আগাবে এটা কেউ কল্পনা করে নাই। এটা আল্লাহ তাআলার রহমত। কারণ সতেরো সালে প্রতিষ্ঠান খুলে সাড়ে ছয়শো ছেলে মেয়ে চার প্রতিষ্ঠানে, এবং এই চার প্রতিষ্ঠান মিলে দুই জায়গা রান্না বান্না হয়, যেখানে আড়াইশো ছাত্রছাত্রী খাবার প্রতিদিন তিন বেলা খাবার দেওয়া হয়। আর বাসার থেকে খাবার আসে আশপাশ যারা দূরের আছে। এখানে বেশিরভাগ মহিলা মাদ্রাসায় আছে ছাত্রী, পাংশা, রাজবাড়ি এই দিক ছাত্রী অনেক আছে, প্রায় ষাট সত্তর জন ওখানে ওখান থেকে আসে। পড়ালেখার মান বিদায় আছে, বিভিন্ন জায়গার থেকে এখানে আছে। এই জন্য আপনাদের কাছে আমি দোয়া চাই যে মাদ্রাসা প্রতিষ্ঠানের জন্য। আর হেফজখানায় আজ ছয় ছয়টা হাফেজকে পাকড়ি দেওয়া হবে, ছয়টা হাফেজকে পাকড়ি দেওয়া হবে হুজুরের পীর সাহেবের হাত দিয়ে, হুজুর আসলে দেবে। আর আমরা এখানে যেহেতু হুজুর আসলে সময় দেবে না, আমরা পুরস্কার বিতরণ কাজ শুরু করব। মাদ্রাসার শিক্ষক এখন নাম ঘোষণা করবে এবং পুরস্কার ছাত্ররা নেবে। এবং আপনারা যারা গার্জেন আছেন তারা আমাদের জন্য দোয়া করবেন, প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, খাস করে চারটা প্রতিষ্ঠানের জন্য আপনারা দোয়া করবেন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি।
ভিডিও বাদ দাও দিয়ে।